গরম ভাত কিংবা গরম রুটির সাথে যদি থাকে গরম গরম মুরগির গিলা কলিজা ভুনা, তাহলে কেমন হবে বলুন তো? আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking recipe র আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির গিলা কলিজা ভুনা রেসিপি। এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয় রেসিপি যেটা কিন্তু পছন্দ করে না এমন মানুষ খুবই কম দেখা যায়। তার জন্য এখানে আমি নিয়েছি দশ থেকে বারোটা মুরগির গিলা এবং কলিজা। দেখতেই পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এখনও যদিও রান্না হয়নি, তাও কিন্তু দেখেই লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কখন রান্নাটা হবে। এতটাই টেস্টি একটা রেসিপি। চুলাতে কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি কিন্তু সবসময় সরিষার তেলে রান্না করি, সেটা হয়তো যারা কন্টিনিউ আমার রেসিপি দেখেন তারা জানেন। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। আর তেজপাতাতে পানি ছিল, আমি ধুয়ে নিয়েছি, তার জন্য একটু জোরে দেওয়া হয়ে গেছে আর কি, হাতটা সাথে সাথে সরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ এবং দারুচিনি। এখানে আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এগুলা আমি এক মিনিটের মতো ভেজে নেব তেলের সাথে। এই পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট। জিরা এবং গরম মশলা আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আজকে আমি পেস্ট করা মশলাতে এই রেসিপিটা তৈরি করব, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নিলাম। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত। যারা যারা আমার আজকের রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। মশলাটা কিন্তু আমি খুব দারুণভাবে কষিয়ে নিয়েছি, একেবারেই তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব গিলা কলিজাগুলা। তারপর মশলার সাথে আমি মুরগির গিলা কলিজাগুলাও খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু আমার খুবই পছন্দ, এতটাই টেস্টি লাগে আমার কাছে এই রেসিপিটা। যতক্ষণ না এই মুরগির গিলা কলিজা থেকে একেবারেই তেল ছেড়ে আসবে, এটাকেও ঠিক ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব।
অলরেডি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। আমি এটাকে ভুনা রাখবো, অতিরিক্ত পানি দিব না। দেখতেই পারছেন আমি কতটা কষিয়ে নিয়েছি। প্রত্যেকটা তরকারি কিন্তু টেস্ট নির্ভর করে মশলা কষানো কিংবা সেই উপকরণটা কষানোর উপরে। দিয়ে দিচ্ছি পানি। পানিটা যখন একেবারে শুকিয়ে আসবে ঠিক তখনই আমি চুলাটা অফ করে দেব। আর অতিরিক্ত পানি দিলে কিন্তু এগুলা ভেঙে যাবে, আর তাছাড়া বেশি সিদ্ধ হয়ে গেলে এর টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো বিশ মিনিট পর। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখনও কিন্তু পারফেক্টভাবে রেসিপিটা হয়ে আসেনি। আমি আরও দশ মিনিটের মতো জাল করে নিচ্ছি। আবারও দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি দুই রকম মশলা এখানে দিয়ে নেব। এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া ভেজে নিয়েছিলাম গরম মশলাটা, সেই গুঁড়াটা দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব এক চা চামচের পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এই দুইটা উপকরণ দিলে কিন্তু এই রেসিপিটা আরও বেশি টেস্টি হয়ে যায়। দিয়ে নিলাম জিরা গুঁড়াটা। তারপর আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে তারপর চুলাটা অফ করে দেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। যারা যারা এখনও লাইক দেন নাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমি অলরেডি কথা বলতে বলতে চুলা অফ করে দিয়েছি। এখন সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.